প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ন্যাশনাল টিম নিয়ে আলোচনা করতে চাই এবং t20 বিশ্বকাপের আগে বাংলাদেশের সবশেষ এখন পর্যন্ত শিডিউল যদি হিসাব করি, আন্তর্জাতিক সিরিজ হচ্ছে আয়ারল্যান্ডের বিপক্ষে, যেখানে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলবে, রাইট? এবং এই যে তিনটা ম্যাচ, এর পরেই বাংলাদেশি ক্রিকেটারদের ব্যস্ততা শুরু হয়ে যাবে বিপিএল কেন্দ্রিক। t20 বিশ্বকাপের আগে সবশেষ আন্তর্জাতিক সিরিজের জন্য যে দল ঘোষণা করা হয়েছে, আমার অতি প্রিয় গাজী আশরাফ হোসেন লিপু, লিপু ভাই আসসালামু আলাইকুম, যে দলটা ঘোষণা করেছেন সেই দল নিয়ে আলোচনা করতে গেলে ইন্সপায়ার্ড হবার থেকে অনেক অনেক বেশি লুপহোলসগুলো বেরিয়ে আসে। এই দলে কেন সৌম্য সরকার নেই, এটা একটা বড় প্রশ্ন। সৌম্য সরকার কেন t20 set আপের মধ্যে সুযোগ পান না, সেই প্রশ্নের উত্তর যদি আমরা খোঁজার চেষ্টা করি, কেউ এটার সদুত্তর দিতে পারবে না কেন সৌম্য সরকার নেই। আবার একই সাথে এই একই দলে কেন জাকের আলী অনিককে সুযোগ দেওয়ার ব্যাপারে কোনো ধরনের কার্পণ্য করা হয় না। জাকের আলী অনিক, যার পারফরমেন্স, যার ডেডিকেশন, যার অনফিল্ড প্রেজেন্স সবকিছু নিয়ে নানাভাবে বিতর্ক তৈরি হয়েছে, নানাভাবে বিতর্কে তিনি জড়িয়েছেন, সেই জাকের আলী অনিককে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেলও বিতর্কিত হবার আপ্রাণ চেষ্টা করে। সৌম্য সরকার থাকে না, জাকের থাকে। এবং ইন্টারেস্টিংলি রিসেন্ট পাস্টে বড় কোনো t20 tournament না খেলা নতুন ক্রিকেটার হিসেবে মাহিদুল ইসলাম অঙ্কনকেও আমরা স্কোয়াডে অন্তর্ভুক্ত করতে দেখেছি। এখন যেই সিরিজটা আপনি খেলবেন জাস্ট কদিন পরে, এবং এরপরে আপনি ওয়ার্ল্ড কাপে চলে যাবেন, যেহেতু এখন পর্যন্ত শিডিউল কোনো সিরিজ নেই, আন্তর্জাতিক সিরিজ নেই, মাহিদুল ইসলাম অঙ্কনকে আপনি সুযোগ দেন। অঙ্কনের ক্যালিবার নিয়ে, ডেডিকেশন নিয়ে আমি প্রশ্ন তুলতে চাইছি না এখনো। গতকালকের ম্যাচে তিনি কি করেছেন সেই আলোচনা আমরা যাব পরবর্তীতে। কিন্তু আপনি একটা সিরিজে দেখে তাকে কি বিশ্বকাপের দলে রাখবেন, অথবা এই একটা সিরিজে খারাপ করলে কি আপনি তাকে বাদ দিয়ে দিবেন? যদি সেটা না হয় তাহলে তো আপনাকে এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার সৌম্য সরকারকে সুযোগ দেওয়া উচিত ছিল। সৌম্যের আলোচনায় আসার আগে একটু জাকেরকে নিয়ে আলোচনা করতে চাই। দেখুন, বাংলাদেশ ক্রিকেট দলের সিন্ডিকেট কেউ ভাঙতে পারবে না। মহান আল্লাহ তাআলাও আমার কাছে মনে হয় যে অনেক ক্ষেত্রেই বিরাগ ভাজন হন যে এই যে কিছু ক্রিকেটারকে তাদের ডিউ চান্সেসগুলো দেয়া হয় না এবং কিছু ক্রিকেটার অতিরিক্ত সুযোগ পেয়ে যাচ্ছেন, তাদের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বুলবুল সাহেব, তাদের ম্যানেজমেন্ট কি কারণে এত এত বেশি স্যাক্রিফাইস করছেন? খেয়াল করে দেখুন যে এই দলে জাকের আলী অনিক, যিনি সবশেষ 8টা টি20তে 5টাতে, 8টা ম্যাচের 5টাতে সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছেন। সবশেষ 8 টি20-র 5টাতে তিনি 100-র নিচে স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। টি-20-র কথা বলছি, আন্তর্জাতিক টি-20-র কথা। সবশেষ 8 ম্যাচের পরিসংখ্যানে জাকের আলী অনিক করেছেন 88 রান, 88 রান করেছেন, এভারেজ হচ্ছে 11, স্ট্রাইক রেট বিলো 100। এরকম একজন ক্রিকেটারকে আমি যখন বিশ্বকাপের আগের সিরিজে রাখি, বিশ্বকাপের আগের ফর্মাল সিরিজে রাখি, তার মানে দাঁড়ায় যে আমরা আসলে পুরো বিশ্বকাপ পরিকল্পনাতেই তাকে রাখছি। কেন রাখছি, কি কারণে রাখছি, পারফরমেন্স কথা বলছে না, তিনি ডেলিভার করতে পারছেন না, এর কোনো ব্যাখ্যা নেই। সালাউদ্দিন সাহেব শুরুর দিকে বলেছিলেন, মনে করুন, যে আমি আর কোচ থাকবো না, পদত্যাগপত্র জমা দিয়েছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা পেয়েছে, মিডিয়া রিলিজ দিয়ে জানানো হলো। সেই মোহাম্মদ সালাউদ্দিন আবারও থেকে গেছেন। আকাশে বাতাসে ডানে বামে ভূমিতে অন্তরিক্ষে একটা গুঞ্জন যে তিনি বিপিএল এ কোনো একটা দল পাবার ব্যাপারে কোচ হিসেবে মোটামুটি আশাবাদী ছিলেন, কিন্তু সেটা না পাবার কারণে আবার রিডিসিশন নিয়েছেন। এখন নতুন করে মিডিয়াকে গেলানো হচ্ছে আশরাফুল আর সালাউদ্দিনের কম্বিনেশনের কারণে বাংলাদেশ ভাই অস্ট্রেলিয়া হয়ে গেছে। না আশরাফুল ডেরেন লেমন আর না মোহাম্মদ সালাউদ্দিন অন্য কোনো কোচ, যে আসলে বাংলাদেশ অস্ট্রেলিয়া হয়ে গেছে। আপনি ভাই পারফরমেন্স করেছেন কোন দলের বিপক্ষে? আপনি পারফর্ম করেছেন আয়ারল্যান্ডের বিপক্ষে, যারা নিয়মিত টেস্ট খেলে না। সেই আয়ারল্যান্ডের বিপক্ষে পারফর্ম করা একটা দল বিশাল উন্নতি করে ফেলেছে এবং এখানে একটা দারুণ কম্বো হয়েছে আশরাফুল আর সালাউদ্দিন, মানে এদেরকে টিকায় রাখো। এই যে মিডিয়াতে গেলানো হচ্ছে, এটা কিন্তু একটা সময় গিয়ে বদহজম হয়ে যাবে। আর সালাউদ্দিন সাহেবকে যারা আসলে অনেকটা ব্যক্তিত্ববান মনে করেছিলেন, তিনি যখন পুরো জাতি যখন খুশি হলো যে তিনি দায়িত্ব নিতে চান না, সরে যেতে চান, ওকে ভাই টাটা বাই বাই, আবার যখন সেই সিদ্ধান্ত পরিবর্তন হয়, গণমাধ্যমে আমরা দেখি সালাউদ্দিন থেকে যাবার সিদ্ধান্ত নিয়েছেন, তার ব্যক্তিত্ব নিয়ে আপনি প্রশ্ন তুলতে বাধ্য হবেন। সালাউদ্দিনকে নিয়ে এত আলোচনা করার কারণ হচ্ছে, যেই সালাউদ্দিনের প্রেজেন্স মানে তিনিও টিকে গেলেন এবং তিনি টেকানোর ক্ষেত্রে বড় রোল প্লে করলেন প্রিয় ছাত্র জাকের আলী অনিককে। বাংলাদেশের অন্য ব্যাটারের প্রতি তার যে ফোকাস, তার থেকে হাজার গুণ ফোকাস ওই একজন, কারণ চ্যালেঞ্জ, জাকের যদি ভালো করে তাহলে তিনি জিতে যাবেন, বাংলাদেশ হারুক আর হারুক, এটা নিয়ে কোনো কিছু আসে যায় না। তাওহিদ হৃদয়ের পারফরমেন্স নেই, আপনি তাকে রেখে দিয়েছেন, রাখলেন, মিডল অর্ডারে কাকে রাখবেন সেই প্রশ্ন আপনার তুলবেন, রাখলেন। ভাই সৌম্য সরকার যেই ক্রিকেটার কিছুদিন আগে এনসিএল এ বিধ্বংসী ইনিংস খেললেন, সবশেষ দুইটা ওয়ানডেতে একটাতে করেছেন 40+, একটাতে করেছেন 90+। ইন্টারন্যাশনাল ক্রিকেটের কথা বলছি, যেই ক্রিকেটার ইন্টারন্যাশনাল ক্রিকেটে টাচে রয়েছে, যেই ক্রিকেটার ফ্ল্যাশি ক্রিকেটার, যেই ক্রিকেটারের ক্যাপাবিলিটি অন্য যে কারো থেকে ভালো এবং তাকে আপনি নিজেও ব্যাট করাতে পারবেন, সেই সৌম্য সরকারকে নিয়ে কেউ কোনো কথা বলে না। বলে না কারণ এই কারণে লিটন ফিল করে যে সৌম্য যদি দলে ঢুকে যায় এবং সেখানটায় পারফরমেন্স করলে লিটনের নিজের জায়গাটা পিচ্ছিল হয়ে যেতে পারে, এরকম একটা ব্যাপার থাকে না মাথার মধ্যে। মুশফিকুর রহিমের মধ্যে একসময় কাজ করতো, তিনি কিপিং করবেন, ক্যাপ্টেন্সি করবেন, ব্যাটিং করবেন, সব তিনি করবেন।
যদি কোনো একটা বাদ দেন তাহলে তো তিনি বাদ পড়ে যাবেন। এরকম একটা হীনমন্যতা আমরা আইডিয়া করতাম যে তার মধ্যে কাজ করতো। সৌম্য সরকারের ব্যাপারেও আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট একই জিনিস কাজ করে। যেই ছেলেটা পারফরমেন্স করেছে তাকে আপনি নেবেন না, যেই ছেলেটা 90+ ইনিংস খেললো তাকে আপনি নেবেন না, আপনি জাকের আলী অনিককে নিচ্ছেন। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আপনি পক্ষপাত দুষ্ট নির্বাচন করছেন, নির্বাচকদেরকে প্রভাবিত করছেন, অথবা নির্বাচকরা আগে থেকেই প্রভাবিত। এবং আমিনুল ইসলাম বুলবুল তো এটা খবর জানে না, তাকে আপনি জিজ্ঞেস করলে বলবেন আমি তো কাতারে ছিলাম, আমি তো জানি না। ও তাই এটা হয়েছে। সো এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কি ভালোভাবে ঘটছে? অঙ্কনকে সুযোগ দিলেন, সেই অঙ্কন কি ক্যাপিটালাইজ করলো? গত বিপিএল এ ভালো করা একটা ছেলেকে এবার বিপিএল এসেছে, লিপু ভাই মনে পড়ে গেছে যে বিপিএল তো গতবার হয়েছিল, সেই বিপিএল এ অঙ্কন ভালো করেছিল, আচ্ছা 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 ও কোথায় গেল, ওকে নিয়ে নি। এই যে ডিসিশনস গুলো হুটহাট করে যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয় এগুলো কোনোভাবেই সাপোর্টেবল না। এবং এই সিদ্ধান্তগুলো বাংলাদেশ দলকে কতটা ভোগাচ্ছে, কতটা ভোগাবে, বাংলাদেশ দলের এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে কত বড় বাধা, এটার ব্যাখ্যা কেউ দিতে পারবে না। জাস্ট কম্পেয়ার করে দেখুন, একটা ছেলে পারফর্ম করছে, সে 90+ করলো, 40+ করলো, সবশেষ টি20-র 5 ইনিংসের মধ্যে দুটাতে 40+, একটাতে 40+ অপরাজিত, তাকে আপনি বাদ দিয়ে দিলেন। এক সৌম্যকে নিয়ে পুরো টিম ম্যানেজমেন্ট কতটা ক্যালাস যে সবশেষ আফগানিস্তানের বিপক্ষে সিরিজে এই সৌম্য দলে সুযোগ পেলেন, ভিসা জটিলতার কারণে সৌম্য যেতে পারে নাই, খেলতে পারে নাই, যাওয়া তো দূরের কথা। এবং সেটা নিয়ে এমন ধরনের অপরিকল্পনা আমরা দেখেছি যে বিসিবি ইলেকশন নিয়ে ব্যস্ত, ক্রিকেটার যেই বিসিবি ক্রিকেটারদের জন্য সেই ক্রিকেটার যেতে পারছে না, খবর নাই, যেতে পারলোই না, সেই ক্রিকেটারকে এরপরে সিরিজগুলো থেকে আপনি নিলেনই না। আপনি তাকে সুযোগ দিলেন, যেতে পারলো না, খেলতে পারলো না, তারপর থেকে সে কি কারণে বাদ? অথচ যারা পারফরমেন্স করতে পারছে না তাদেরকে আপনি সিরিজের পর সিরিজ ক্যারি করছেন। অদ্ভুত এক নিয়মে বাংলাদেশের ক্রিকেট চলছে, অদ্ভুত।